ইতিহাসের বিভিন্ন সময়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর উপর নানা রকম শাস্তি দেওয়া হয়েছে তাদের কাজের জন্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই বিশেষ ঘটনা নিয়ে যেখানে আল্লাহ ইহুদিদের মধ্যে একটি গোষ্ঠীকে বানর বানিয়ে শাস্তি দিয়েছিলেন। কেন এমন ঘটেছিল, কী ছিল এর পেছনের কারণ, এই বিষয়গুলো জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। চলুন শুরু করা যাক এই ঐতিহাসিক এবং শিক্ষণীয় ঘটনাটি নিয়ে আমাদের আজকের আলোচনা। মানব ইতিহাসে ইহুদিরা ছিল সবচেয়ে অবাধ্য জাতি। তারা সবসময় নিয়ামত পাওয়া সত্ত্বেও আল্লাহর অবাধ্যতা ও সীমালঙ্ঘনে লিপ্ত হতো। সেই সময় আইলা নামক গ্রামে ইহুদিরা বসবাস করত। তারা নদী থেকে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করত। তারা সপ্তাহে 6 দিন মাছ শিকার করতে পারলেও আল্লাহ শনিবারে তাদের জন্য মাছ শিকার করা হারাম ঘোষণা করেন। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য মাছগুলোকে নদীর ধারে নিয়ে আসতেন এবং মাছগুলো লাফ ঝাঁপ দিত। অন্যদিন মাছগুলো দেখাই যেত না। কিছুদিন তারা মাছ শিকার করা থেকে বিরত থাকেন। একদিন ওদের মধ্যে এক লোক ফন্দি বের করে যে শনিবার মাছ ধরে জালের মধ্যে আটকে দিবে এবং তীরের কোনো এক জিনিসের সঙ্গে তা বেঁধে দিবে। এরপর রোববার দিন গিয়ে সেগুলো বের করে আনবে। লোকেরা তাকে জিজ্ঞেস করলে সে বলে, আমি তো আজ রোববার মাছ শিকার করেছি। অবশেষে এই রহস্য প্রকাশ হয়ে যায়। লোকেরা ওই কৌশল পছন্দ করে এবং ওইভাবে তারাও মাছ শিকার করতে থাকে। তারা বিভিন্ন কৌশলে শনিবার মাছগুলোকে আটকে দিত এবং রোববারে সেগুলোকে ধরত। তাদের মধ্যে যারা খাঁটি মুমিন তারা তাদেরকে এই কাজে বাধা দিত এবং নিষেধ করত। কিন্তু তাদের উত্তর এই হতো যে আমরা তো শনিবার শিকার করি না, শিকার করি আমরা রোববার। শিকারী ও নিষেধকারী ছাড়াও আরেকটি দল সৃষ্টি হয় যারা দুই দলকেই সন্তুষ্ট রাখত। তারা নিজেরা শিকার করত না বটে, তবে যারা শিকার করত তাদেরকে নিষেধও করত না। বরং তারা নিষেধকারীদেরকে বলতো, তোমরা তোমাদের কাজ করেছ তাদের নিষেধ করে, বাকিটা আল্লাহর ফয়সালার উপর ছেড়ে দাও। তখন নিষেধকারীরা উত্তর দিত, প্রথমত এজন্য যে আমরা আল্লাহ তাআলার নিকট ওজর পেশ করতে পারব, দ্বিতীয়ত এজন্য যে তারা হয়তো আজ না হলে কাল, কাল না হলে পরশু আমাদের কথা শুনতে পারে এবং আল্লাহর কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে যেতে পারে। অবশেষে এই মুমিন দলটি কৌশলীদের হতে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করল এবং তাদের থেকে পৃথক হয়ে গেল। তারা গ্রামের মাঝখানে প্রাচীর দিয়ে দিল। একটি দরজা দিয়ে তারা যাতায়াত করত এবং অপর দরজা দিয়ে ফাঁকিবাজেরা যাতায়াত করত। এভাবে দীর্ঘদিন অতিবাহিত হল। হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে। একদা রাত্রি শেষে মুমিনরা জেগে উঠেছে, কিন্তু ফন্দিবাজের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। মুমিনরা বিস্মিত হলেন যে ব্যাপার কি। অনেক বিলম্বের পরে তারা প্রাচীরের উপরে উঠে গেলেন। তারা বিস্মিত হয়ে দেখলেন যে ওই ফন্দিবাজদের নারী ও শিশু সহ সবাই বানর হয়ে গেছে। শিশুরা ছোট বানর, পুরুষরা বড় বানর এবং নারীরা বানরীতে পরিণত হয়েছে।
প্রত্যেককেই চেনা যাচ্ছে এ অমুক লোক, সে অমুক নারী এবং এ অমুক শিশু ইত্যাদি। এতে যে মাছ শিকারী ধ্বংস হয়েছিল তা নয়, বরং যারা তাদেরকে শুধু নিষেধ করেই চুপচাপ বসে থাকত এবং তাদের সাথে মেলামেশা বন্ধ করত না, তারাও ধ্বংস হয়েছিল। এ শাস্তি থেকে শুধু তারাই মুক্তি পেয়েছিল যারা তাদেরকে নিষেধ করে তাদের থেকে সম্পূর্ণরূপে পৃথক হয়েছিল।